নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনাদের আগের ব্লগটা দিয়ে আমরা দীঘা এসেছি সেটা তো দেখেইছি। আমরা তখন হোটেলে ঢুকছিলাম, তারপর আমরা সবাই মিলে হোটেলটাতে ঢুকে ফ্রেশ হয়ে আধ ঘন্টা এই 0.75 ঘন্টা পর সবাই মিলে বাচ্চাগুলোকে একটুখানি খাইয়ে নিয়ে আমরা আবার নতুন করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, তখনকার মতন একটু যা পেরেছি কোনো রকম একটুখানি রেডি হয়ে আবার ফ্রেশ হয়ে বেরিয়েছি যে একটুখানি বিচের ধারে গিয়ে বসবো। তো ওই জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে চললাম। তো ভালোই আর কি, তখন তো 8টা 8:15 মতন বাজে এখন। তো রুমে থেকে কি করব, আর টাইমটাও যেহেতু আছে, তো যেন একটুখানি ঘুরেও আসি, একটুখানি দেখি মার্কেট শপিং। এখানে দিনের বেলা তো গরমে বেরোনো যাবে না, সেরকম একটুখানি ঘুরে এসে সবার টায়ার্ড লাগবে। এই যে আমার ছেলে আর মেয়ে, এই যে দেখুন, এই যে আমার জামাইবাবু, সবাই টায়ার্ড, কেউ ব্যাগ নিতে চাইছে না। আমার জামাইবাবু ওখানে বোতলে জল নিয়েছে। তো এই তারপর আমরা এই রাস্তা ক্রস করেই আর কি বিচের ধারে যাব, হোটেলটা আমাদের সামনেই। আর যেতে যেতে আমরা দেখছিলাম এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে আর কি হয়তো ভেতরে লজও আছে, আমি অতটা ঠিক জানি না, কিন্তু পুরো একদম জাহাজের যে আকৃতি হয় পুরো সেই শেপের। এগুলো আমরা রাস্তার ধারে দেখতে দেখতে যাচ্ছি। আর এদিকে দেখুন এই যে সব ঝিনুকের জিনিস, সব রাস্তার দুধারে দোকান বসেছে, খাবারের দোকান, অনেক ঝিনুক টুকিটাকি জিনিস আর কি দোকান বসেছে। তো এই জিনিসগুলো আর কি যেগুলো দোকান বসেছে রাস্তার সাইডে, এগুলো আমাদের এই দিকেও পাওয়া যায়। এই যে ব্যাগগুলো, এগুলো আমাদের এই দিকেও পাওয়া যায়, ওই জন্য এগুলো দেখিনি। সব জিনিস তো পাওয়া যায় না, কিছু কিছু জিনিস পাওয়া যায়, তো ওই জন্য ওগুলো আর সেরকম দেখিনি। তা আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, এই যে বিভিন্ন রকম মাছ কেটে এরকম রেখেছে ভাজার জন্য, সবাই নিচ্ছিল আর কি। আর এদিকে আমার ছেলে দৌড়াদৌড়ি শুরু করেছে, ও একা হাঁটবে, কাউকে ধরতে দেবে না, হ্যাঁ দৌড়াচ্ছে, কারো কোলেও থাকবে না। এদিকে দুপাশেই দোকান ছিল, আমরা দেখতে দেখতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এর মধ্যে আমার মেয়ে আগে ওর বাবার সাথে গিয়ে যে ভুট্টার দোকানটাতে দাঁড়িয়েছে, ভুট্টা খাবে। আমাদের ওদিকে তো সেরকম চোখে পড়ে না আর কি, এরকম ভুট্টা এরকম পুড়িয়ে যে বিক্রি হয়। আমরা কলকাতার এদিকে এলে খুব খেতাম। তো আমার মেয়ে সেরকমভাবে কোনো দিন খায়নি, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে নেওয়ার জন্য বাবার সাথে। তো লোকটা বলছে এগুলো সবগুলো ভুট্টোই ভালো ফ্রেশ, কোনোগুলোর এই কোয়াগুলো একটু বেশি বড়, কোনোগুলো ছোট। তো আমাদের ভুট্টা নেওয়া হয়ে গেছে, আমরা তারপরে বিচের ধারে আরও এগিয়ে যাচ্ছিলাম। আর যত সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম তত সুন্দর, এত সুন্দর দারুণ হাওয়া আসছিলো।
অনেকে তখন রিটার্ন করে চলে যাচ্ছিল, আর আমরাও যাচ্ছিলাম, অনেক লোকও যাচ্ছিল। তারপর আমার চারিদিকে অনেক ছোট ছোট দোকান বসেছে, এগুলো সব এমনি এরা মানে সন্ধ্যার পরে এগুলো বসে আর কি, যা বুঝতে পারলাম, কারণ আগের দিন আমরা বুঝতে পারিনি। পরের দিন যখন সকালে এলাম এগুলো কিচ্ছু ছিল না, ওই জন্যই বুঝতে পারলাম এরা বিকেলের সময় বসে। তো অনেক জিনিস, কিন্তু জিনিসগুলো প্রত্যেকটা জিনিসেরই দাম প্রচণ্ড পরিমাণে বেশি, যেগুলো আমাদের ওখানেও পাওয়া যায় মেলাতে, সব দোকানে পাওয়া যায় না। মেলাতে যেমন জানেনই টুকিটাকি অনেক জিনিস পাওয়া যায় যেগুলো এমনি দোকানে পাওয়া যায় না। আর কিছু কিছু ছিল ওখানকার যেগুলো আমাদের এদিকে পাওয়া যাবে না, কিন্তু ওখানে প্রত্যেকটা জিনিসেরই প্রচণ্ড দাম বেশি। মানে যেহেতু জানে সবাই ঘুরতে এসে, ঘুরতে এসে সবাই নেবে। তা আমার এই মালাটা পছন্দ হলো, আমি আবার এই মালাটা নিলাম। সাথে সাথে আমার দিদি আবার পরিয়ে দিল। পরে নিই, কারণ এই তো আমাদের যা হয় আর কি, ঝোঁকের বসে অনেক জিনিস কেনা হয়, কিন্তু পরবর্তীতে আমরা বাড়িতে এসে আর সেটা পরি না। তখনই সাথে সাথে হয়তো একটুখানি পরলাম বা একদিন পরলাম। তারপর এই যে আমরা চলে এসেছি বিচের ধারে, সবাই প্রচুর লোক বসে আছে।
তো ওখানে প্রচুর লোক ছিল, আমরাও গেলাম। আর এত সুন্দর হাওয়া সমুদ্র ধারে এই টাইমে, আর ওয়েদারটাও ভালো ছিল। এত গরমের মধ্যে গেছি, আমাদের এইদিকে এত গরম, কিন্তু ওখানে কিন্তু আমরা অতটা বুঝতেই পারিনি। আর আমার মেয়ে ফার্স্ট টাইম সমুদ্র দেখলো, ওর তো খুবই ভালো লেগেছে। তো এর আগে পাহাড় দেখেছে, সমুদ্র দেখেনি। তারপর আমরা একটুখানি ঘোরাঘুরি করে আবার রাত্রি হয়ে গেছিলো, 10টা 10:30 বেজে গেছিলো। তারপর আমরা রুমে চলে গেছিলাম। তো বন্ধুরা, আমার এই ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছের বন্ধু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এর পরবর্তীতে পরের দিন আমরা আরও কোথায় কোথায় গেলাম আপনাদের দেখাবো। তো নমস্কার বন্ধুরা, টাটা। আজকে ব্লগটা এখানেই শেষ করছি।